হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিকের রিভিউ পিটিশন মামলা খারিজ কলকাতা হাইকোর্টে। আপার প্রাইমারির রিভিউ পিটিশন মামলায় বড় নির্দেশ বিচারপতির, সরাসরি খারিজ করে দিলেন উচ্চ প্রাথমিকের এই নিয়োগ সংক্রান্ত রিভিউ পিটিশন মামলাটি। উচ্চ প্রাথমিকের নিয়োগকে আটকাতে বা যারা ডিপ্রাইভ হয়েছেন বলে মনে করছেন তারা এই মামলাটিকে পুনরায় রিভিউয়ের জন্য মামলা করেছিলেন এবং সেই মামলায় বিস্তারিত শুনানি হয়েছে এবং সেই মামলার কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতি, কি কি মন্তব্য তিনি করেছেন, কি কি আপডেট উঠে এলো শুনানি প্রক্রিয়া থেকে, মামলাটি কেন তারা খারিজ করে দিলেন, কোন গ্রাউন্ড রয়েছে মামলা খারিজ করার, পিটিশনাররা অ্যাকচুয়াল কি দাবি জানিয়েছিল, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানো রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন উচ্চ প্রাথমিকের মামলাটি খারিজ হওয়ার পিছনে মুখ্য বিষয় বা শুনানি প্রক্রিয়ার বিস্তারিত আপডেটটি আমরা জেনে নিই। কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর এগারোতে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস পার্থসারথী চ্যাটার্জি স্যারদের ডিভিশন বেঞ্চে উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত রিভিউ পিটিশন মামলাটির বিস্তারিত শুনানি হয়েছে। পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সৌম্য মজুমদার মহাশয় এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কথা বলছিলেন সুতনু পাত্র মহাশয়। তো শুনানির একদম শুরুতেই সৌম্য মজুমদার মহাশয় তিনি তার বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন যে my lord, আমি অ্যাপ্লিক্যান্টদের পক্ষ থেকে কথা বলছি এবং এই মামলাটি ফিফটি ফোর ডেজ অর্থাৎ চুয়ান্ন দিন পরে এসে তারা ডিলে করে এই মামলাটি করছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি বলেন, স্কুল সার্ভিস কমিশনের লয়ারকে সুতনু পাত্র মহাশয়কে তিনি বলেন যে আপনি কি এই ডিলে অপোজ করছেন বা আপনি কি সেটাকে গ্রান্ট করছেন বা মেনে নিচ্ছেন? তো সুতনু পাত্র মহাশয় তিনি বলেন যে হ্যাঁ, আমি এই মামলাটি ডিলের কারণে অপোজ করছি। ইতিমধ্যে আপনারা যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যথার্থ পরিমাণে তারা ডিলে করেছে, তার ফলে সেটাকে আমি অপোজ করছি বা এই মামলাটি কেন তারা ডিলে করলো সেটার কারণ দেখে আমি এই মামলাটিকে অপোজ করছি। তো বিচারপতি সেই সময় বলেন তাহলে তো আপনাকে ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে হবে। তো সেই সময় মিস্টার সৌম্য মজুমদার পিটিশনারদের পক্ষ থেকে তিনি বলেন যে my lord, ইতিমধ্যে আপনারা এই বেঞ্চ থেকেই নির্দেশ দিয়েছিলেন যে যদি কোনো রকমভাবে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে কোনো রকম ভ্যাকেন্সি থেকে থাকে বা পরবর্তীতে ভ্যাকেন্সি ফিল আপ না হয়ে থাকে তাহলে আপনারা পরবর্তীতে কোর্টের দ্বারস্থ হতে পারেন বা এই বেঞ্চে আবার আসতে পারেন, যারা যে সমস্ত ক্যান্ডিডেটরা বাকি পড়ে থাকবেন তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য। তো সেই হিসেবেই আমি আবার নতুনভাবে এসছি আমাদেরকে অ্যাকোমোডেট করার জন্য প্রেয়ার জানাচ্ছি। তো সেই সময় সুতনু পাত্র মহাশয় তিনি বলেন যে সেটা একটি ডিফারেন্স বিষয় বা সেটি অন্য বেঞ্চে উঠেছিল। তো সুতনু পাত্র মহাশয় তিনি বলেন যে আপনার কমপ্লিশন অফ ইন্টারভিউ অর্থাৎ ইন্টারভিউ প্রসেস শেষ করার পর তারা পুনরায় আবার ভেরিফিকেশন প্রসেস শুরু করে দেয় এবং ইন্টারভিউ দেওয়ার পরে আমাদেরকে ভেরিফিকেশন করার পর তারা জানাচ্ছে যে আপনারা এলিজিবল নয়, তখন আমাদেরকে এলিমিনেট করে দিল। তো অনারেবল জাস্টিস তপব্রত মহাশয় তিনি বলেন যে আপনাদের নাম মেরিট লিস্টের মধ্যে ফিচার্স নেই বা নাম ইনক্লুডেড হয়নি। তো সৌম্য মজুমদার মহাশয় তিনি বলেন যে আমরা অ্যাপিয়ার করেছি ইন্টারভিউ প্রসেসে, আমরা এই মামলার সঙ্গে টোটাল দুশো তেত্রিশ জন ক্যান্ডিডেট রয়েছে, সেখানে স্কুল সার্ভিস কমিশন আমাদেরকে ইনএলিজিবল করে এলিমিনেট করে দিয়েছে। সৌম্য মজুমদার বলেন যে আমরা সেকেন্ড টাইমেও ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করেছি, ভেরিফিকেশন প্রসেসে অংশগ্রহণ করেছি। তো আমরা এই মামলার সঙ্গে পার্টি ছিলাম না এর আগে। সেকেন্ড টাইম ইন্টারভিউ দেওয়ার পর আমাদেরকে এলিমিনেট করে দেওয়া হয়েছে, প্যানেল থেকে বের করে দেওয়া হয়েছে। তারা জানিয়েছে যে আমরা এলিমিনেট বা আমরা এলিজিবল নই। তারা এফিডেভিট দিয়ে জানিয়েছে যে আমরা এলিজিবল নই। তো বিচারপতি জিজ্ঞেস করেন যে কোন এফিডেভিটের মাধ্যমে আপনি বলছেন? তো স্কুল সার্ভিস কমিশন এই মামলার যে এফিডেভিট দাখিল করেছে সেখানে তারা জানিয়েছে। এবং পিটিশনারের লয়ার সৌম্য মজুমদার তিনি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেন। তিনি জানান যে আপনারা যখন অর্ডার দিয়েছিলেন তখন এই যে পনেরোশো পঁচাশি জন ক্যান্ডিডেটকে নতুনভাবে ইনক্লুড করেছিলেন, যারা মামলার পিটিশনার ছিল তাদেরকে ইনক্লুড করার নির্দেশ দিয়েছিলেন, তাদেরকে রিভেরিফিকেশন করেনি স্কুল সার্ভিস কমিশন, তাদেরকে অ্যাকোমোডেট করা হয়েছে বা তাদেরকে মেরিট লিস্টের মধ্যে স্থান দেওয়া হয়েছে। তাহলে আমাদেরকে রিভেরিফিকেশন করে পুনরায় ভেরিফিকেশন করে আমাদেরকে এলিমিনেট কেন করা হলো? তো বিচারপতি বলেন যে আমি এর আগে কি অর্ডার দিয়েছিলাম সেই অর্ডারের পেজটা, মুখ্য বিষয়টা কোথায় রয়েছে সেই বিষয়টা আমাকে দেখান। তো সৌম্য মজুমদার তিনি দেখালেন। তো এই মামলার সঙ্গে can two এ যে এফিডেভিট ফাইল ইতিমধ্যে জমা হয়েছে সেখানে উল্লেখ করা রয়েছে যে উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্ট প্রসেসে পনেরো হাজার চারশো বত্রিশ জনকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছিল এবং সেখানে টেটের স্কোরের ক্ষেত্রে রং লক্ষ্য করা গেছে বা ভুল লক্ষ্য করা গেছে টেট স্কোরের ক্ষেত্রে দুশো তিপ্পান্ন জন। যদিও পিটিশনার তারা জানিয়েছে যে সেক্ষেত্রে দুশো তেত্রিশ জন রয়েছে যাদের ক্ষেত্রে টেটের মার্কসের ক্ষেত্রে গন্ডগোল বা ভুল লক্ষ্য করা গেছে। তো বিচারপতি একটু ক্ল্যারিফাই হওয়ার চেষ্টা করেন যে কত রিক্রুটমেন্ট প্রসেসে আমরা নির্দেশ দিয়েছিলাম। তো এসএসসি এবং পিটিশনার লয়ার তারা জানান যে টোটাল চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ ভ্যাকান্সিতে অ্যাপয়েন্টমেন্টের নির্দেশ দিয়েছিলেন এবং তার সঙ্গে পনেরোশো পঁচিশ জন ক্যান্ডিডেট যারা মামলার পিটিশনার ছিলেন তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট করার নির্দেশ দিয়েছিলেন। তো সেই সেই হিসাবে টোটাল যে অ্যাপয়েন্টমেন্ট আপনারা ইতিমধ্যে নির্দেশ দিয়েছিলেন সেখানে দেখা যাচ্ছে যে টোটাল চোদ্দ হাজার বাহান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট করার নির্দেশ দিয়েছেন। তো বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনারা এই দুশো তেত্রিশ জন ক্যান্ডিডেট আপনারা এর মধ্যে ইনক্লুডেড ছিলেন না? তো তিনি জানেন যে স্কুল সার্ভিস কমিশন আমাদেরকে এলিমিনেট করেছে টেটের স্কোর পয়েন্টের মিসম্যাচের জন্য। তো অনারেবল জাস্টিস পার্থ সারথী স্যার তিনি জিজ্ঞেস করেন আপনারা এর আগে পার্টি ছিলেন না? নো my lord, আমরা এখানে পার্টি ছিলাম না, আমাদেরকে এক্সক্লুড করে দেওয়ার পরে আমরা এই মামলা রিভিউ করছি। তো বিচারপতি বলেন তাহলে আপনারা যেটা বলছেন যে বারো হাজার নশো বিরানব্বই জনের যে ক্যান্ডিডেট তার মধ্যে আপনারা রয়েছেন, ইয়েস my lord. তাহলে বিচারপতি বলেন তাহলে আপনারা কেন এক্সক্লুডেড হয়ে গেলেন? তো পিটিশনার লয়ার বলেন যে স্কুল সার্ভিস কমিশন তারা যুক্তি দেখাচ্ছে যে তাদের টেটের স্কোরের ক্ষেত্রে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে, তাদের যে ই মার্কশিট রয়েছে এবং যে ডেটাবেস রয়েছে তাদের দুটোর মধ্যে মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে। তো বিচারপতি বলেন আপনাদের তাহলে ফাইনাল মেরিট লিস্টের মধ্যে বা সেই লিস্টের মধ্যে কোনো নাম নেই? নো my lord, এই কারণেই আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি। তো বিচারপতি একটু সংশয় প্রকাশ করেন, তিনি বলেন যে রিক্রুটমেন্ট প্রসেস মোটামুটি শেষ হয়ে গেছে, এই মুহূর্তে আমরা কিভাবে তা আপনাদেরকে কনসিডার করতে পারি? তো পিটিশনার লয়ার বলেন যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি রয়েছে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি, সেখানে প্যানেল প্রিপেয়ার হয়েছে চোদ্দ হাজার বাহান্ন জনের, সেক্ষেত্রে দুশো সাতাশিটি ভ্যাকেন্সি অলরেডি এখনো ফিল আপ হয়নি, পড়ে আছে, ভ্যাকেন্ট রয়েছে। এবং পিটিশনার লয়ার বলেন যে যেহেতু ইতিমধ্যে আপনারা জাজমেন্ট দিয়েছেন যে যদি কেউ ডিপ্রাইভ বলে মনে করেন তাহলে আপনারা কোর্টের কাছে আসতে পারেন, তখন তাদেরকে আমরা অ্যাকোমোডেট করতে পারবো। তো বিচারপতি তখন তিনি বলেন যে না, আমরা এটা কিন্তু বলিনি, we did not say that. তো বিচারপতি তখন তিনি বলেন যে আপনারা এত ডিলে কেন করলেন, এত দেরি করে কেন এলেন কোর্টের কাছে, আমরা সম্পূর্ণ বিষয়টাকে আবার রিওপেন করতে পারি না। তো পিটিশনার লয়ার বলেন যে স্কুল সার্ভিস কমিশন তারা এফিডেভিট করতে দেরি করেছে। তো অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি বলেন যে রিভিউ পিটিশন কেন হবে, এটাকে নিউ রিট পিটিশন ফাইল করতে পারতেন, ভ্যাকেন্সি এই মুহূর্তে পড়ে আছে, তাহলে আপনারা রিট কোর্টে চলে যান, রিট কোর্টে গিয়ে মামলা করুন। তো বিচারপতি তখন তিনি মন্তব্য করেন যে আমরা এই রিক্রুটমেন্ট প্রসেস বা এই চ্যাপ্টারটা টোটালটাকে ক্লোজ করে ফেলেছি। আপনি যদি এই মুহূর্তে এসে বলেন যে কিছু পার্টিকে তাদেরকে অ্যাড করা হয়নি, এই মামলায় যুক্ত ছিল না বা তারা এই অর্ডারের মধ্যে পড়ছে না, তো এমতো পরিস্থিতি দাঁড়িয়ে এই টোটালটাকে রিওপেন করাটা ঠিক হবে কি? তো পিটিশনার লয়ার বলেন যে অ্যাজ এ নন পার্টি আমরা যেহেতু সেই সময় পার্টি ছিলাম না, সেহেতু মামলাটিকে রিওপেন করার জন্য আবেদন জানিয়েছি। তো বিচারপতি বলেন আমাদের অবজারভেশন যে আপনি আবার নতুন করে রিট ফাইল করুন বা নতুন করে মামলা করুন, যে মামলাটার আমরা অলরেডি জাজমেন্ট দিয়ে দিয়েছি, যার চ্যাপ্টার আমরা ক্লোজ করে দিয়েছি, সেটাকে রিওপেন করাটা ঠিক হবে না। তো এরপর বিচারপতি সুতনু পাত্র মহাশয় স্কুল সার্ভিস কমিশনের পক্ষে তিনি বলেন যে আপনার কি বক্তব্য আছে? তো মিস্টার সুতনু পাত্র স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তিনি বলেন যে my lord, এই যে দুশো তেত্রিশ জনের কথা বলা হচ্ছে যাদেরকে কনসিডারেশন করা হয়নি, তাদের মধ্যে শুধুমাত্র তেত্রিশ জন ক্যান্ডিডেট বা চৌত্রিশ জন ক্যান্ডিডেট তারা শুধুমাত্র এসে মামলা করেছে, আদারওয়াইজ কোনো ক্যান্ডিডেট তারা কিন্তু কোর্টের কাছে আসেনি বা মামলা করেনি। তো তিনি আবার জানান যে my learned friend তিনি জানাচ্ছেন যে এই মুহূর্তে ভ্যাকেন্সি রয়েছে, তো তিনি কিভাবে সেটা কনক্লুশন এলেন সেটা আমাদের বোধগম্য হচ্ছে না, কেননা এই রিক্রুটমেন্ট প্রসেস উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্ট প্রসেস আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তিনি জানান আমরা ইতিমধ্যেই এগারো হাজার পাঁচশো প্লাস ক্যান্ডিডেটের কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করে ফেলেছি, সুতরাং আমরা মোটামুটি এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে ফেলেছি। তো সুতনু পাত্র মহাশয় তিনি বলেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে আপ ডাউন আপ ডাউন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অর্ডার এসেছিল, তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ধাক্কা আসার পরেও আমরা এই রিক্রুটমেন্ট প্রসেসটা আপাততভাবে কমপ্লিট করতে পেরেছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আবার দুশো তেত্রিশ জন তারা যদি আসে তাহলে আমরা এটাকে কিভাবে কনসিডার করতে পারি? তো বিচারপতি দুজন নিজেদের মধ্যে কথোপকথন করছিলেন, তার মধ্যে থেকে যেটুকু বোঝা যাচ্ছে যে ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট এসএলপি খারিজ করে দিয়েছে, সেখানে এটাকে আমরা কিভাবে কনসিডার করব? তো নিজেদের মধ্যে কথোপকথন তিনি তারা করছিলেন, তারা বলছিলেন যে আমরা যদি আজকে এদেরকে কনসিডার করি তাহলে কালকে এসে আরো বেশ কিছুদিন এসে মামলা করবে, এক্ষেত্রে হ্যাপাজার্ডলি হয়ে যাবে বিষয়টা। তো বিচারপতি এরপর বলেন যে যদি আমরা কাউকে কনসিডার না করি তো সেক্ষেত্রে পিছনে যারা রয়েছে বাদবাকি যে ভ্যাকেন্সি পড়ে থাকবে তারা পরবর্তীতে সুযোগ পাবে, সেক্ষেত্রে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা সুযোগ পাবে। তো পিটিশনার লয়ার তিনি জানান যে আমরা ওয়েটিং লিস্টের মধ্যে নেই। তো বিচারপতি সরাসরি মন্তব্য করলেন যে যদি আমরা এই মুহূর্তে আপনাদেরকে কনসিডার করি তাহলে আগামীকালকে আরো ফাইভ পার্সেন্ট আসবে, তারা এসে মামলা করবে যে আমাদেরকে কনসিডার করুন, তো সেক্ষেত্রে এভার এন্ডিং প্রসেস হয়ে যাবে দাঁড়াবে এই মামলাটিকে। তো বিচারপতি সরাসরি মন্তব্য করলেন মিস্টার মজুমদার আপনারা একটা ফ্রেশ অ্যাপ্লিকেশন করুন, একটা ফ্রেশ মামলা করুন। তো বিচারপতি বলেন যে রিভিউ পিটিশনের স্কোপ খুব ন্যারো, এখানে খুব চেঞ্জ হওয়ার সম্ভাবনা তেমন নেই বললেই চলে। তো বিচারপতি বলেন যে আপনি যদি অ্যাপ্রোচ করেন এই মামলাটিকে তুলে নেন তাহলে আমরা বলবো আপনাকে যে রিট কোর্টে গিয়ে আপনি মামলা করুন। তো বিচারপতি পুনরায় আবার সেই একই কথা বললেন যে আপনাকে যদি এই মুহূর্তে কনসিডার করি তাহলে পুনরায় এই প্রবলেমগুলো আবার অ্যারাইজ করবে। এসএসসি লয়ার বলেন যে ইতিমধ্যেই কোর্ট নির্দেশ দিয়েছে বা ইতিমধ্যে আমরা জানি যে ওএমআর শিট যেটা রয়েছে বা যে মার্কস প্রদান করা হচ্ছে সেটাকে আমরা রিচেক রিএভলিউশন করতে পারবো না। তো এই সময় সুতনু পাত্র মহাশয় তিনি আরও কথা বলছিলেন এবং তিনি জানান, বিচারপতি তখন মন্তব্য করেন যে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কি কাট অফের মধ্যে রয়েছে? তো স্কুল সার্ভিস কমিশনের লয়ার তিনি জানান নো, এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কাট আপের মধ্যেই নেই, জোন অফ কনসিডারেশনের মধ্যে আসতেই পারেননি। তো ইতিমধ্যেই এই দুশো তেত্রিশ জনের ক্যান্ডিডেটের all details chart school service কমিশনের লয়ার তিনি প্রিপেয়ার করে ফেলেছেন যে তারা বিলো কাট আপের মধ্যে রয়েছে, সেই চার্ট তিনি লয়ারের কাছে প্রোভাইড করেন। তো বিচারপতি তখন তিনি বলেন, তাহলে মিস্টার পাত্র, যদি আমরা এদেরকে অর্ডার দিই এরা রিট কোর্টে গিয়ে মামলা করুক, তাহলে তো আরো ডিফিকাল্টিস বেড়ে যাবে। Yes my lord. তো বিচারপতি তখন তিনি প্রশ্ন করেন যে যদি এরা কাট অফের মধ্যে না থাকে তাহলে আপনারা তাদেরকে ইন্টারভিউতে কেন ডেকেছেন? তো সুতনু পাত্র মহাশয় তিনি বলেন যে এটা মিস্টেকেনলি করা হয়েছে, ভুলবশত স্কুল সার্ভিস কমিশন তাদেরকে ইন্টারভিউ নিয়েছে। তো বিচারপতি বলেন, আমরা এই মামলাটিকে রিভিউ করছি না, আপনার ইস্যুটা রয়েছে ডিফারেন্ট বিষয় নিয়ে, সেক্ষেত্রে এটা রিভিউ পিটিশন হয় না। তো সামগ্রিকভাবে এই মামলাটিকে একেবারে সরাসরি ডিসপোজ অফ করে দেননি এখনো, এখনো আরেকটা দিনের জন্য রেখেছেন একটু ঝুলিয়ে। তো আপাততভাবে এই উচ্চ প্রাথমিকের রিভিউ পিটিশন মামলা কিন্তু প্রায় খারিজের পর্যায়ে এসে পৌঁছে গেছে। বিচারপতিদের কথোপকথন থেকে কিন্তু খুব পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি। তো দেখা যাক এই মামলা পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসছে, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।